সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়, সেই রেজাল্ট প্রকাশের পর বিভিন্ন গণমাধ্যমের সূত্র থেকে জানা যায় এই পর্যন্ত আটজন শিক্ষার্থী আ/ত্ম/হত্যা করেছেন। প্রশ্ন হলো, এই আ/ত্ম/হত্যার পিছনে দায়ী কারা? এক, সমাজ, দ্বিতীয়ত মা বাবার পেশার। এই দুইটা কারণে বেশিরভাগ সময় এই ধরনের আ/ত্ম/হত্যার মতো সিদ্ধান্ত নেয়। আমার কথা হলো, একজন মা, একজন বাবা, একজন মা তার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে বড় করে ভূমিষ্ঠ করে, তারপর দুই বছর বুকের দুধ পান করিয়ে তাকে আস্তে আস্তে তিলে তিলে বড় করে, চার বছর চার বছর পর্যন্ত কাঁধে করে সন্তানকে নিয়ে ঘোরাফেরা করতে করতে আস্তে আস্তে তাকে বড় করে এক পর্যায়ে তাকে স্কুলে নিয়ে যায় হাত ধরে। সেই সন্তান আস্তে আস্তে বড় হয়ে যখন আপনার এসএসসি পরীক্ষা দিচ্ছে, তার এই রেজাল্টটা খারাপ হওয়াতে আপনি তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন। যেই সন্তানকে এত কষ্ট করে লালন পালন করলেন, সেই সন্তানের মৃত্যু আপনারা নিজেরা কামনা করেন। একটা পরীক্ষার রেজাল্টেই কি আসলে একজনের মানে লাইফ নির্ধারণ হয়ে যায় যে সে ভালো করবে না খারাপ করবে? একটা পরীক্ষার রেজাল্ট থেকে এটা নির্ধারণ হয়ে যায়। আমি এই কথাগুলা আমাদের অভিভাবকদেরকে প্রশ্ন করতেছি যে একটা রেজাল্টের মাধ্যমে কি আপনার ছেলে সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ হয়ে গেছে যে তার জীবনে আসলে আর কিছু করার নয়? এরকম হাজার হাজার উদাহরণ আছে যারা আপনার পরীক্ষায় ফেল করার পর এসএসসিতে আপনার রেজাল্ট খারাপ করার পর বিশ্ববিদ্যালয়ে গিয়ে এক নাম্বার স্থান অর্জন করে, এরকম অনেক নিদর্শন আছে। আপনারা কি করে জাস্ট একটা সমাজের কথায়, সমাজের মানুষের মানে কথার কারণে, আপনাদের লোক লজ্জার কারণে আপনারা এই ধরনের টর্চার সন্তানদের উপরে করেন? তবে সবশেষে এনে বড় বিষয় হচ্ছে, আমি যেটা ভাবলাম যে আমাদের আসলে ইসলামিক যে শিক্ষাটা, এই শিক্ষাটা আমাদের কম। ইসলামের জ্ঞান না থাকার কারণে আমাদের আজকে এই অধপতন। যদি ইসলামিক জ্ঞান থাকতো তাইলে হয়তো এই ধরনের আ/ত্ম/হত্যার মতো ভয়ঙ্কর সিদ্ধান্ত আমাদের সন্তানেরা নিতে পারতো না। কারণ ইসলামে আ/ত্ম/হত্যা হারাম। তো ইসলামের সঠিক জ্ঞানটা যদি তাদের ভিতরে থাকতো, তারা কোনোভাবে এই সিদ্ধান্ত নিতে পারতো না। তবে আমি সবশেষে একটা কথা বলতে চাই, আমাদের প্রিয় অভিভাবক যারা আছেন, একটা পরীক্ষার রেজাল্টের উপরে বিবেচনা করে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করেন না যে এই সন্তানের দ্বারা কিচ্ছু হবে না, এরকম ভাবনা কখনো ভাববেন না। আপনার ওই সন্তানের দ্বারা হয়তো তার চাইতে অনেক ভালো কিছু হইতে পারে। এরকম অনেক নিদর্শন আমি দেখাইতে পারি যাদের আপনার তার স্কুল লাইফ, কলেজ লাইফ মানে একেবারেই খুব বাজে অবস্থায় গেছে, কিন্তু আজকে তার সর্বোচ্চ স্থান সে অর্জন করে বসে আছে এবং সর্বোচ্চ স্থানে সে দখল করে আছে। কিন্তু তার চাইতে দক্ষ বা ভালো একজন স্টুডেন্ট তার দ্বারা এই স্থানটা অর্জন করতে পারে নাই। তো এইসব জায়গা থেকে বেরিয়ে আসুন, বাবা মা আসলে সন্তানকে সাপোর্ট দিন, আপনার সাপোর্টটাই সবচাইতে বড়। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।